যারা এই মুহূর্তে চরম অর্থকষ্টে ভুগছেন তাদের জন্য আজকের এই বিশেষ উপায়। আজকের এই উপায়টিতে যেমন কারক গ্রহ চন্দ্রকে আমরা পক্ষে আনার চেষ্টা করেছি, তেমনি নিউমেরোলজিরও সাহায্য নিয়েছি। অর্থাৎ দুটোর একসাথে মিলন ঘটিয়ে আজকে আপনাদের জন্য এই উপায় বা totka. কি করবেন ভালো করে শুনে নিন। যারা প্রচন্ড অর্থকষ্টে ভুগছেন তাদের জন্য আজকের এই অব্যর্থ ক্রিয়া বা totka, এটা আপনারা রাত্রে বিছানায় বসেও করতে পারেন। আপনি কি করবেন, প্রথমে বাজার থেকে একটি লাল রঙের মার্কার পেন কিনে আনবেন, লাল কালির মার্কার পেন। এই লাল কালির মার্কার পেন দিয়ে আপনার যে বাম হাতের তালু, সেই বাম হাতের তালুতে আপনার মোবাইল নাম্বারের শেষ পাঁচটি ডিজিট বা সংখ্যা আপনি এখানে লিখে নেবেন, তালুর উপর নোট করে নেবেন। এরপর আপনাকে একটা কাঁচের গ্লাস নিতে হবে। কাঁচের গ্লাসে পরিশুদ্ধ জল নেবেন। রাত্রিবেলা যখন বিছানায় যাবেন, সেই বিছানায় বসে বসে ওই কাঁচের গ্লাসে পরিশুদ্ধ জলের দিকে আপনার দৃষ্টি হবে এবং যখনই আপনি এই জলের দিকে তাকাবেন তখন আপনার মনে যেন পজিটিভ চিন্তা ভাবনা থাকে। অর্থাৎ মনে মনে এটা ভাবতে হবে, আমি যে ক্রিয়াটি শুরু করছি এই ক্রিয়ার দ্বারা আমার অর্থনৈতিক সমস্যা কাটবে এবং এই ক্রিয়ার দ্বারাই আমি অর্থনৈতিকভাবে উন্নতি পাব, এটা আমি নিশ্চিত এবং সেই বিশ্বাস আমার মনের মধ্যে আছে। এই চিন্তা ভাবনা নিয়ে আপনি ওই গ্লাসের দিকে তাকাবেন এবং তারপরে গ্লাসের দিকে তাকিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, দুটো হাতকে নিয়ে, তার মধ্যে বাম হাতে কিন্তু ইতিমধ্যেই আপনার মোবাইল নাম্বারের শেষ পাঁচটা সংখ্যা লেখা আছে। এবার দুটো হাতকে নিয়ে আপনাকে এইভাবে ঘষতে হবে। আপনি এইভাবে ঘষছেন, ঘষতে ঘষতে ওই গ্লাসের জলের দিকে তাকিয়ে আছেন। এইভাবে ঘষতে ঘষতে যখন দুটো হাত আপনি উপলব্ধি করতে পারবেন যে গরম হয়ে গেছে, তখন হঠাৎ করে ওই গ্লাসটাকে দু হাতে ধরবেন। দু হাতে ধরার পর গ্লাসটার দিকে, ওই জলের দিকে তাকিয়ে আপনাকে বলতে হবে, তিনবার একটি মন্ত্র বলতে হবে। মন্ত্রটা হলো শুভ লাভ, শুভ লাভ, শুভ লাভ। এই তিনবার বলে আপনি জলটা পুরোটা পান করে নিন, পুরো গ্লাসের জলটা খেয়ে শেষ করে দিন। এই হলো আপনার ক্রিয়া। এই ক্রিয়াটা আপনাকে মাত্র এগারো দিন করতে হবে। এই এগারো দিন যখন ক্রিয়াটা করবেন আপনি নিশ্চিতের সুফল পাবেন। অর্থনৈতিক বিকাশ বা অর্থের উন্নতি আপনার কিছু না কিছু আপনার উপলব্ধি হবে এবং আপনি নিজেও বুঝতে পারবেন। তখন পারলে এই ক্রিয়াটা তো খুব ভালো ক্রিয়া, শরীরে জলও প্রবেশ করছে শোবার আগে, আমরা এমনি শোবার আগে জল খাই, এই ক্রিয়াটা করে জলটা পান করুন। এতে করে আপনার এই ক্রিয়াটা বজায় থাকলে আর্থিক ফ্লো কিন্তু বজায় থাকবে, অর্থাৎ money ফ্লো আপনার কাছে বজায় থাকবে। এইভাবে আপনার আর্থিক উন্নতি হতে পারে এবং আমি নিশ্চিত আপনারা এই ক্রিয়াটা করলে এর সুফল অবশ্যই পাবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে অন্য উপায় নিয়ে। আপাতত ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।